খুলনায় বেড়াতে এসে দুইজন ইউটিউবার আপুর সাথে আমার দেখা হলো। আসসালামু আলাইকুম, blogger mum halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি khulna থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে মহেশপুর ঝিনাইদহ থেকে বলছি না, আজকে khulna থেকে বলছি। এটা হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে। তো আমি খুলনায় বেড়াতে এসেছি, ওই কারণেই যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি বাসায় চলে এসেছি। তারপরেও খুলনার ভিডিও যেহেতু, ওই জন্যই আমি khulna থেকেই বললাম। আর এই যে চলে এসেছি আমি ময়ূরী ব্রিজে, আর সোনাইডাঙ্গা আবাসিকের ভিতরেই এই park টা, ছোটোখাটো park টা অনেক সুন্দর, বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ভালো জায়গা। এই যে আমার মেয়েটা খেলা করছে, একবারই খেলতে পেরেছে, কারণ ওর গায়ে প্রচণ্ড জ্বর, ওর এনার্জি নাই খেলা করার মতো। তো একবার খেলেই চলে এসেছে, বলছে আমার অনেক ক্লান্ত লাগছে। তো এই যে আমরা তিনজন এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো মজা করে সবাই পা একসাথে দিয়ে ভিডিও করেছি। এই পার্টটা যদি ভুল হয়ে থাকে দেখানো, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে পুরো আমি মার ইয়েটাই ঘুরে দেখাচ্ছি আর কি, পুরো park টাই আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আশা করি আজকে আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো এই park এ এসে আমার প্রিয় প্রিয় দুইজন আপুর সাথে আমার দেখা, আর দেখা মানে কি, দেখা করার জন্যই কিন্তু এখানে এসেছি। তো এতক্ষণে হয়তো আপনারা অনেকেই জেনে গিয়েছেন এতদিনে, আর অনেকেই হয়তো জানেননি যে কোন কোন আপুর সাথে আমি দেখা করার জন্যই এখানে এসেছি। তো আপুই বলেছিল এই জায়গায় আসার জন্য যে ওই যে ওই জায়গাটায় ব্ল্যাক কালারের গাড়িটা দেখছেন, ওখানে ভাইয়া ভাবি মানে গাড়ির ভিতরেই আছে, আর আমি আর নাফিসা, নাফিসার বাবা সবাই বাইরে এসেছি। আর আমি park টা ঘুরে দেখছি, আপুদের জন্য অপেক্ষা করছি। আপুরা কিন্তু আমার পৌঁছানোর প্রায় এক ঘন্টা পরে পৌঁছিয়েছে। তো আমি আগে ভাগেই চলে এসেছিলাম, আমার আর তর সইছিল না আপুদের সাথে দেখা করার জন্য। তো আমি আগে ভাগে এসে পুরোটা ঘুরে দেখেছি আর ভিডিও করে নিয়েছি। আমি জানি আপুরা আসলে আপুদের সাথে অনেক গল্প করব, তখন আর ভিডিও করতে পারবো না, এই কারণে আমি পুরোটাই ঘুরে আগে ভিডিও করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য।
তো আপুরা আসার পরে তো আর সেভাবে ভিডিও করতে পারিনি। আর আপুরা যখন এক জায়গায় হয়েছি আমরা সবাই মিলে, তখন এত গল্পই ব্যস্ত ছিলাম, কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে বুঝতে পারিনি। আর আপুদের সাথে কাটানো বিশেষ বিশেষ মুহূর্ত কিছু ভিডিও করতে পেরেছি আর কিছু ভিডিও করতে পারিনি, কারণ বোঝেনি তো যে অনেক প্রিয় মানুষের সাথে দেখা হলে কতটা আবেগ কাজ করে আর কি। তো এই park টা কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর মনোরম পরিবেশ। আর আমরা বিকালবেলা এসেছিলাম, সূর্যটা প্রায় ডুবো ডুবো অবস্থায়, তো ওই সময়টাতেই এসেছিলাম। ঠান্ডা পরিবেশ, অনেকখানি ভালো লাগছিল। আর চারিদিকে সবুজে ঘেরা, শহরের মাঝখানে এরকম একটা জায়গা বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক ভালো। তো park টা ঘুরে ঘুরে আমি আর আমার মেয়ে দেখছিলাম, আর নাফিসার বাবা ওই পাশে বসেছিল। তারপরে park টা যখন ঘোরা শেষ হয়ে গিয়েছে তখন কিন্তু আপুরাও চলে এসেছে। এতক্ষণ হয়তো আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে যে বারবার আপু আপু বলছি, কাদের সাথে দেখা হয়েছে সেটাই এখনো বলিনি। তো বলবো, সবুর করেন, সবুর করলেই শুনতে পারবেন কার। এই যে আমার প্রিয় প্রিয় আপুরা চলে এসেছে আমার সাথে দেখা করার জন্য। তো আমাদের রান্নাঘর আসমা চ্যানেলের আমার প্রিয় আসমা আপু এসেছে আমার সাথে দেখা করার জন্য। আর সাহারা সাথী কুকিং চ্যানেলের সাথী আপু এসেছে দেখা করার জন্য। আর এই যে আসমা আপু তার হাতের বানানো মজাদার টেস্টি cake নিয়ে এসেছে। আর কেকটা খেতে এত ভালো লেগেছে, তো ভালো লাগার কথা মুখে বলে প্রকাশ করা যাবে না। এক তো আপুর হাতের cake, আর দুই নাম্বার এতে এ অনেক ভালোবাসা জড়িয়েছিল। আমার কাছে মনে হচ্ছিল যে কেকটাতে অনেক ভালোবাসা জড়িয়ে আছে। তো এই যে আপু আবার বোতলে পানিও নিয়ে এসেছে, আমার হাত ধুইয়ে দিচ্ছে, আর আমার দায়িত্বটা পড়েছে সবাইকে খাইয়ে দেওয়ার জন্য। তো আমি সবার মুখে মানে দিয়ে দিচ্ছিলাম, সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এই যে এটা সাথী আপুর মেয়ে, তো সাথী আপুর মেয়ে কোনো রকমেই কেকটা নিবে না। তারপরে এই যে এটা আসমা আপুর মেয়ে, আসমা আপুর মেয়েকে আমি কেকটা খাইয়ে দিচ্ছি। তারপরে এই যে আমার মেয়েকে খাইয়ে দিলাম, তারপরে নাফিসার বাবাকে খাইয়ে দিচ্ছি। তো আমি সবাইকে খাইয়ে দিয়েছিলাম। তো আসমা আপুর হাতে বানানো কেকটা যে এত স্বাদ ছিল তো মুখে বলে বোঝানো যাবে না। আর এই কেকের রেসিপিটা কিন্তু আসমা আপুর চ্যানেলে দেওয়া আছে, তো কেউ চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। কেকটা কিন্তু অনেক সুন্দর টেস্টি হয়েছিল। তো এই যে আপু অনেক ভালোবাসা দিয়েই আমাদের জন্য কেকটা বানিয়ে এনেছে। তো আপু আবার হাতে রেখে দিয়েছে, আমি আবার সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। তো এখানে সাথী আপুর মেয়েটা উঠেছে খেলা করার জন্য। তো মেয়েটা এত ভয় পাচ্ছে, ওখান থেকে নামতেই চাচ্ছে না। তারপরে আপু জোর করে টেনে হেঁচড়ে ওকে নামিয়েছে।
তো এই যে আপুদের সাথে অনেক সুন্দর মুহূর্ত কাটিয়েছি, কাটিয়ে এখন আপুদেরকে রেখে আমি চলে যাচ্ছি। আর বিদায় শব্দটা কিন্তু আসলে অনেক কষ্টের। আমার মেয়েটার প্রচণ্ড জ্বর ছিল, ওই কারণে বেশিক্ষণ এখানে থাকতে পারছিলাম না, ও বিরক্ত করছিল। তো আপুদের রেখে আমি একাই চলে যাচ্ছি। আপুরা এখনও আছে, ওখানে ঘোরাঘুরি করছে। আর যাওয়ার সময় আমার অনেক বেশি মন খারাপ লাগছিল, কারণ আপুদের সাথে যতটুকু সময় ছিলাম অনেক বেশি ভালো লাগছিল। আসলে রক্তের সম্পর্কই কিন্তু সম্পর্ক না, আত্মারও একটা সম্পর্ক আছে। আর ইউটিউবে এসে কি পেয়েছি বা পাইনি সেটা বড় কথা না, আমি অনেক অনেক প্রিয় প্রিয় আপুদেরকে পেয়েছি। তা সে আপুরা যে আমাকে এত বেশি ভালোবাসে আমি সেটা ভাষায় বলে বোঝাতে পারবো না। আমি অনেক আপুদের ভালোবাসা পেয়েছি আর আমিও অনেক আপুদেরকে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের সম্পর্কটা যেন এরকম ভালো থাকে। তো এটা অন্য দিনের একটা ভিডিও, তো আমি কয়েকদিনের ভিডিওটা মিলেই কিন্তু একটা ভিডিওতে সাজিয়েছি। জানি না আজকের ভিডিওটা কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। তো আমি টুকিটাকি আমার সংসারের কিছু কেনাকাটা করার জন্যই বের হয়েছিলাম, আর ভাইয়ারাও এসেছে কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। তো কি কি কিনেছি সেটা আমি অন্য দিন শেয়ার করব। আর এই যে এটা আরেক দিনের ভিডিও, আমরা নদীর পাড়ে ঘুরতে এসেছিলাম সন্ধ্যার পরে। তো এত ভালো লাগছিল সে ভাষায় বলে বোঝানোর মতো না। একে তো ঠান্ডা বাতাস নদীর ধারে, আরও এই যে চাঁদের আলোটা এত সুন্দর করে নদীর উপরে পড়ছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আমরা অনেকখানি সময় এখানে বসেছিলাম, বাদাম খেয়েছি, এটা ওটা খেয়েছি আর অনেক এনজয় করেছি। আর এখানে কিন্তু বসে থাকতে অনেক বেশি ভালো লাগছিল। আর নদীর পাড়ে গেলে কিন্তু আসলেই মন ভালো হয়ে যায়, আমার তো হয়ে যায়, কার কি হয় জানি না। আসলে এই জায়গাটা মানে অনেক বেশি সুন্দর, যদি না দেখেন। আর ক্যামেরার ভিতরে কিন্তু আমি সৌন্দর্যটা অতটা আনতে পারিনি, আর যে মানে সরাসরি দেখতে কিন্তু জায়গাটা অনেক বেশি সুন্দর। মোবাইলের ক্যামেরায় অত বেশি ভালো বোঝা যাচ্ছে না, যেহেতু রাত অন্ধকার। আর ওই যে দূরে যে আলোটা দেখতে পারছেন, ওখানে একটা park আছে। নেক্সট টাইমে ওই পার্কটাতে যাব আর আপনাদেরকেও ঘুরে দেখাবো। ওটা নদীর ওপারে আর আমরা এই পারে আছি। তারপরে যে কিছুদিন ভাইয়াদের বাসায় ঘোরাঘুরি করেছি, তারপরে এখন আবার প্রিয়জনদেরকে খুলনা শহরে রেখে আমরা আবার নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আমরা স্টেশনে চলে এসেছি আর ট্রেনের ভিতরে বসেই এই ভিডিওটুকু করেছিলাম যে বাসায় চলে যাচ্ছি। আর আসার সময় কিন্তু আমরা বাসে এসেছিলাম। এই যে বাসের ভিত এই সরি ট্রেনের ভিতরে আমাদেরকে রেখে নাফিসার বাবা আবার একটু বাইরে যাচ্ছে আর জানলা দিয়ে বলে যাচ্ছে যে তোমরা যেন ভয় পেও না, আমি এখনই চলে আসব।
তো ট্রেনটা যখন বগি চেঞ্জ করছিল তখন কিন্তু নাফিসার বাবা বাইরে ছিল, আমার ভীষণ ভয় লাগছিল। তারপরে আমি ওকে ফোন দিয়েছি, ও ফোন দিয়ে বলছে যে আমি আছি এখানে, ইঞ্জিন চেঞ্জ করছে, কোনো সমস্যা নাই, এখনও ট্রেন ছাড়বে বিশ মিনিট পরে। তারপরে এই যে বাসায় চলে এসেছি, বাসায় এসে তো মহা তাণ্ডব শুরু হয়ে গিয়েছে কাজের। দেখেন আমি ওমান পাওয়ার অন করে দিয়ে পুরো বাসা ক্লিন করে নিচ্ছি, যেহেতু প্রায় এক সপ্তাহের বেশি বাসায় ছিলাম না। বাসার কি যে অবস্থা, সব ধুলাবালি পড়ে আছে। তো আমি ঝটপট করে বাসায় এসে বোরকাটা মানে খুলে রেখেই তারপরে কাজে লেগে গিয়েছি, পুরো বাসাটা ঝটপট করে ক্লিন করে নিয়েছি। আর বাসায় এসে এত কাজ করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছি, তখন মনে হচ্ছিল যে না যাওয়াই ভালো ছিল। আর গৃহিণীদের কিন্তু এক জায়গায় যেতে গেলেও অনেক পরিশ্রম করতে হয়, আবার বাসায় এসেও অনেক পরিশ্রম করা লাগে। তো যেহেতু এখন ধুলাবালির সময়, তো ওই কারণে এত ধুলাবালি পড়েছে। আমি অনেক পরিশ্রম করেছি, বাসায় এসে সব বাসা পুরোটাই ক্লিন করে নিয়েছি। তারপরেও অনেক দিন বাসায় না থাকলে কিন্তু একটা তেলাকাটার উপদ্রব হয় সবার বাসায়। তেলাকাটারও উপদ্রব হয়েছে, যেটা ধরছি সেটাতেই মনের ভিতরে জানি খুঁতখুত করছে যে এটাতে মনে হয় তেলাকাটা হেঁটেছে বা অন্যান্য পোকামাকড় হেঁটেছে। এই অবস্থায় যে আমি পুরো বেডশিটগুলো চেঞ্জ করে নেব, দুই ঘরের বেডশিটই চেঞ্জ করব। তো এই ঘরেরটাই আগে করে নিচ্ছি, তারপরে বেডশিট চেঞ্জ করে এসিটা অন করতে গিয়েছি, দেখছি এসির ভিতরে শাঁ শাঁ শব্দ হচ্ছে, মানে এর ভিতরে অনেক ধুলাবালি জমে গিয়েছে। তো তারপরে নাফিসার বাবা উঠে আবার এসিটা পরিষ্কার করছে, আর আমি এসি পরিষ্কার করার পরেই বিছানা চাদরটি বিছাবো, ওই কারণে আমি বিছানা চাদরটি এখনও বিছাইনি। তো নাফিসার বাবাকে আমি তুলে দিয়েছি এসি পরিষ্কার করার জন্য, যে তুমি একটু হাতে হাতে কাজ করো আমার সাথে। তো আমি এসির ভিতরে যে নেটগুলো থাকে সেগুলো আমি বাইরে থেকে পরিষ্কার করে নিয়ে এসেছি, আর ভিতরে যে ময়লা আছে আলতো হাতে নাফিসার বাবা ব্রাশ দিয়ে ওটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। তো যারা এই পর্যন্ত কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।